পশ্চিম সিংহ দক্ষিণ পাড়া বাগারপাড় জামে মসজিদ ও প্রবাসী এবং যুবকদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে তোমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দাগুলি নিয়া কাঙ্গাল ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। মেহেরবানি করে জীবনের সগিরা কাবিরা গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যুবক ভাইয়েরা যে আশা নিয়ে, প্রবাসীরা যে আশা নিয়ে আজকের মাহফিল আয়োজন করেছেন, তোমার বান্দাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা তোমার কুদরত থেকে দিয়া পূর্ণ করে দিও আল্লাহ। ও মালিক, আমরা অনেকে হাত উঠাইলাম, আমাদের অনেকের মা আছে, বাবা নাই, বাবা আছে, মা নাই, অনেকের মাও নাই, বাবাও নাই রে আল্লাহ।